এই যে সব সখী রে পার করিতে
তাই তো কি বলতে পারিস সখী, বিধাতা আমাদের কপালে এমন কি লিখেছে যার কারণে আজ আসতে আসলাম শুকনো রাস্তা, কিন্তু যাইতে হয় যে নদী। সখী রে, তুই কি বলতে পারিস রে সখী?
হ্যাঁ সখী। না সখী।
আমার বিধি হইল
দাদা, কাজ মনে হয় হয়েছে, তাই না?
বিবাদী, আমার বিধি হইল বিবাদী। এই যে আসতে দেখলাম সুখ না রাস্তা, যাইতে হয় নদী। সখী রে,
হ্যাঁ সখী।
আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী। এই যে আসতে দেখলাম সোহাগ না রাস্তা, যাইতে হয় নদী। সখী রে,
হ্যাঁ সখী।
দাদা দেখবো তাই ঠিক আছে।
সখী রে সখী, তবে ওই দেখা যাচ্ছে অচির একটি লোক,
হ্যাঁ সখী।
দাদা,
দেখি তাকে ডেকে দেখি, সে হয়তো আমাদেরকে এই নদী পার করে দিতে পারে। সখী,
ঠিক আছে সখী, তুমি তাই করো সখী।
সহজন মাহাজি রে, ওরে পাহাড় করে দাও মাঝি দেশে ওই যায় সুজন মাঝি রে।
দাদা ঠিকই বলেছে। এই যে সব সখী রে পার করিতে
তাই তো।
তোমার বেলায় দেব সখী তোমার গানের সোজা সুজন সখী রে।
তাই নাকি? এতই সস্তা?
এই যে এক পয়সার ঘাটাল
আচ্ছা,
এই যে কারো বাপের সাধরে আছে কানে দিবে হাত সুজন মাঝি রে।
এই যে সব সখী রে পার করিতে
তাই নাকি?
দেব এই যে তোমার বেলায় দেব সখী তোমার গলার মালা সুজন সখী রে।
এত সস্তা।
বন্ধু, ওই নৌকা সেট করে দাও, ওরা উঠুক, ঘপ করে পার করে দাও।
সখী রে সখী, তবে আর একটি কথা, এই যে এতটুকু নাও,
হ্যাঁ সখী। কি কথা সখী?
হ্যাঁ
আর নায়ের মাঝে এই যে কোথায় রাখবো বানিয়ার জিনিস, কোথায় রাখবো পা,
কি বলে দাদা,
হ্যাঁ
আর কোথায় রাখবো চিকন মাঞ্জা,
হ্যাঁ,
তাই নাকি?
আর কোথায় রাখবো কেশ, তুমি কি বলতে পারো সখী?
তাই নাকি?
আমি তো জানি না সখী।
হ্যাঁ, তাহলে আয়। হ্যাঁ
এই যে কোথায় রাখিব বাহানি আর জিনিস
দাদা কি বলে, নৌকা কি
জানি না গো।
রে,
ডুবে দিবে?
হ্যাঁ,
কোথায় রাখবো পাও, এই যে কোথায় রাখবো চিকন রে মানজা, কোথায় রাখবো কেশ সহজন মাহাজি রে।
দাদা কই কি? তাই তো।
তুমি ওইখানেই রাখো সখী।
এই যে সামনের গলে পানিয়াল জিনিস রে,
তাই তো,
পিছন গলে পাও, এই যে মধ্যখানে মন যারে রাইখা শেষ সূর্য সখী রে।
তাই নাকি? ওহে বোঝা শিলাখাই, তবে একটি কথা,
বলো
কি কথা?
আর যত ছলনা করো না কেন
হ্যাঁ
বলো
তুমি আমাকে ধরতে পারবে না।
কেন?
আর সত্য যদি ভালোবেসে থাকো তাহলে কি করবে জানো?
কি করবো?
আমার বাবার নিকটে সুন্দর করে ঘটক পাঠিয়ে দিও।
বেহুলা, বেহুলা, বেহুলা,
ওই বন্ধু শোনো, এদিক শোনো, আমার
ও বেহুলা, বন্ধু আসলেই
ওরে ভাইটা যায়।
কাছে আছে। এই আসতে শোনো, তুমি একাই বাড়ির যাও, ওই মরদ যাবে না।
দাদা বানিশ করতে এসে বেহুলা রূপে যে আমি পাগল।
হ্যাঁ হ্যাঁ।